আপনি জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে সদস্যতা অভিযান চলছে ভারতীয় জনতা পার্টির এবং পশ্চিমবঙ্গেও চলছে। একত্রিশে ডিসেম্বর অবধি আমাদের পশ্চিমবঙ্গে লাস্ট ডেট, সেই জন্য পুরো একদম জোর মানে ভালো এ লাগিয়ে, স্ট্রেংথ লাগিয়ে সব জায়গাতে চলছে। আজকে আমি এখানে এসেছি মথুরাপুর কাকদ্বীপের এখানে সমস্ত আমাদের বিধানসভার যারা সদস্যতা অভিযানে যারা মানুষ তারা এসেছেন, কার্যকর্তারা। আজকে বৈঠক নেওয়া হলো।
আমরা কেউ কেউ খুব ভালো কাজ করছি, কেউ কাজ করছি না, আর কেউ কেউ সহযোগিতা পাচ্ছি না বলে কাজ করছি না। নেমন্তন্ন করছি কিনা? কি আপনার নেমন্তন্ন করেছে রাস্তা দেখার জন্য?